তো সূরা হুজুরাত, যেটা আমাদের আজকের সূরা, এই সূরার মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা মুসলিম ভ্রাতৃত্বের সূরা। এই সূরাটা হচ্ছে একটা আদর্শ সমাজ গঠনের সূরা। এখানে এত চমৎকার কিছু হেদায়েত আছে, এই হেদায়েতগুলো যদি আমরা বেশি না 10% পালন করতে পারি, আমার মনে হয় এমন কোনো সমাজ থাকবে না যেটা শান্তিতে কানায় কানায় পূর্ণ থাকবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই সূরার প্রতিটা অক্ষরের উপর আমল করেছিলেন। এর ফলেই আপনি দেখবেন মদিনা শহরটা দেখেন, ওই যে মদিনা, নবীন মদিনা, মক্কা বিজয়ের পর মক্কার অবস্থা দেখেন, মক্কায় কোনো শিরক আছে? ইসলামের বিজয়ের পরের কথা বলছি, মক্কায় কোনো শিরক ছিল? কোনো সুদ ছিল? কোনো জেনা, কোনো ব্যভিচার, কোনো মারামারি, কোনো হানাহানি, কাটাকাটি, কোনো নারীর অবমাননা কিছু ছিল না। এটা হয়েছে মূলত এই কোরআনিক আমলের কারণে। আমরা প্রথমে সূরাটার অনুবাদটা আপনাদেরকে বলবো আয়াত বাই আয়াত, এবং আয়াতগুলো থেকে খুব সংক্ষিপ্ত কিছু মৌলিক শিক্ষা আমরা আলোচনা করব বাকি সময়টুকুতে ইনশাআল্লাহ। একটু মনোযোগ দিয়ে আপনারা বসেন। আল্লাহ পাক এই সূরার মধ্যে বলেছেন প্রথম আয়াতে, সূরাতুল হুজুরাত, সূরা নাম্বার 49। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক প্রথম আয়াতে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। একটু মনোযোগ দিবেন, প্রতিটা আয়াত ইম্পর্টেন্ট এবং আমি খুব ডিটেইলস কথা বলার সময় পাবো না, পাঁচ লাইনগুলো বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে এবং আমার কাছে ওয়াদা করতে হবে আজকে যাওয়ার আগে, বাসায় গিয়ে আজকে এই সূরাটা অর্থসহ সবাই পড়বেন। ওয়াদা করছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। শোনেন, আল্লাহ বলছেন, এটা আমার কথা না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না, এটা আল্লাহর কথা। যে আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, যে আল্লাহর হাতে আমাদের জীবন, যে আল্লাহর হাতে আমাদের মরণ, যে আল্লাহর হাতে আমাদের সব কিছু, তার এক হুকুমে সব কিছু হয়ে যায়, ওই আল্লাহ কথা বলছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা তার কথা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, তাই তো? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ পাক বলছেন, কি বলছেন? লা তুকদ্দিমু, লা তুকদ্দিমু, তোমরা অগ্রগামী হইও না, আগ বেরো না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের সামনে। হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সামনে অগ্রগামী হইও না, আগ বেরো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় শোনেন এবং জানেন। কোরআনের কথাগুলো স্পষ্ট না? কয়েকটা পয়েন্ট। আল্লাহ বলেছেন হে ইমানদারগণ। কারা ইমানদার?
ইমানদারের সংজ্ঞা জানতে হলে আপনাকে হাদিসে জিবরিল যেতে হবে। হাদিসে জিবরিল মানে হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম ইতিহাসে, হিউম্যান হিস্ট্রিতে মাত্র একবার মানুষের রূপ ধরে পাবলিক প্লেসে এসেছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন আর সাহাবীরা এভাবে তাকে ঘিরে ধরেছিলেন। এরকম একটা সময় জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে মসজিদে এসেছেন। সহিহ মুসলিমের 9 নম্বর হাদিস, মেশকাতের 2 নম্বর মেবি হাদিসটা। তিনি আসলেন, এসে রাসূলের এই হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন, আর সবাই অবাক হয়ে তাকায় আছে তার দিকে যে এটা আবার কোন মানুষ, ধবধবা সাদা পোশাক, কালো চুল, মাশাআল্লাহ খুব হ্যান্ডসাম, এবং তাকে দেখে মনে হচ্ছে না যে তিনি সফর করে আসছেন, মনে হচ্ছে আকাশ থেকে টুপ করে পড়লো মানুষটা। তো সবাই অবজার্ভ করছে। তিনি আসলেন, বসলেন, এসে বললেন নবীকে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, মানে সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি হচ্ছি আল্লাহ রাসূল, সালাত কায়েম করবে, যাকাত দিবে, তারপর কি সামর্থ্য থাকলে হজ করবে এবং রমাদান মাসে সওম রাখবে। তো এই সংজ্ঞাটা শুনে সে বলছে সাদাক্ত, আপনি সত্য বলেছেন। তো সাহাবীরা অবাক হয়ে গেলেন, যে প্রশ্ন করছে সে আবার সত্যায়নও করছে। আবার দ্বিতীয় প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইমান, ইমান কাকে বলে আমাকে বলেন, যেটা আমাদের টপিক, ইমান কাকে বলে। নবীজি বলেন, আল ইমান, ইমান হচ্ছে আন তুমিনা বিল্লাহ, তুমি বিশ্বাস করবে এক আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, তার রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের জীবনের প্রতি, এবং 6 নম্বর হচ্ছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের প্রতি। এই 6টা বিষয়ের প্রতি তুমি বিশ্বাস করবে, তখন তুমি মুমিন। ইমানের ডেফিনেশন জানতে পারলাম আমরা। তো উনি আবার বলছেন সাদাক, সত্য বলেছেন আপনি। এরপরে তিনি আবার প্রশ্ন করলেন যে আখবিরনি আনিল ইহসান, আমাকে ইহসান সম্পর্কে বলেন, ইহসান কি জিনিস? নবীজি বলেন, আল ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ওয়া ইন লাম তাকুন তারাহ ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে স্বচক্ষে দেখছো, আর যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে বুঝে নিবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন। এই কনসিয়াসনেসের নাম হচ্ছে ইহসান। সে বলল সাদাক, আপনি সত্য বলেছেন। 4 নাম্বার প্রশ্ন তিনি আবার করলেন যে কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে মানে দ্বীনের মৌলিক বিষয়গুলোর মধ্যে শেষ জামানার জ্ঞান অর্জন করাটাও দরকার আছে, তাই না? প্রশ্ন কিয়ামত কবে হবে? নবীজি বলছেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না। মানে কবে কিয়ামত হবে আমরা তো কেউ জানি না। তারপর তিনি আবার 5 নম্বর প্রশ্ন করছেন যে আখবিরনি আন আমারাতিহা, কিছু এই যে আলামত বলে দেন দেখি। তো নবীজি বললেন দুইটা আলামত বললেন, একটা হচ্ছে ওয়ান তারাল হুফাতাল যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র, হতদরিদ্র, রাখাল টাইপের মানুষ, গায়ে জামা নাই, পায়ে স্যান্ডেল নাই, এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করো। আপনি কি এই দৃশ্যগুলো দেখতে পান এখন? আজকে থেকে 100 বছর আগে পেতেন? তারপরে কিছু মানুষের মনে হয় কিয়ামত আসতে এখন লক্ষাধিক বছর বাকি আছে। Let them sleep, ওদেরকে ঘুমাতে দেন। We are not sleeping anymore, আমরা ঘুমাচ্ছি না এখন আর। তারপরে নবীজি আরেকটা আলামত বললেন যে ওয়ান তালিদাল আমাতু রাব্বাতুহা, যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। এর ব্যাখ্যা আজকে আমাকে জিজ্ঞেস করেন না, অনেক সময় চলে যাবে। তো এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল। এরপরে এই ব্যক্তি উঠে চলে গেলেন, আর অনেকক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে বসে থাকলেন, সাহাবীরাও চুপ করে বসে থাকলেন, কোনো শব্দ নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, ইয়া ওমর, হে ওমর, ওমর ইবনে খাত্তাবকে, আতাদরি মানিস সাইল, তুমি কি জানো যে এই প্রশ্নকারী ব্যক্তি কে ছিল? ওমর ইবনে খাত্তাব তিনি বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। এবার নবীজি বলছেন, ইন্নাহু জিবরিল, এ ব্যক্তি ছিল কে? জিবরাইল আলাইহিস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে। তার মানে দিনের কয়টা প্রশ্ন করছে বেসিক? চারটা। ইসলাম কাকে বলে, ইমান কাকে বলে, ইহসান কাকে বলে, কেয়ামত কবে হবে। তাহলে কেয়ামত কবে হবে এই সম্পর্কে কনসিয়াসনেস দিনের 25%, অ্যাটলিস্ট 25%। তো এই টপিকটা এখন বাদ, এখন শুধু ওযু গোসলের মাসআলা নিয়ে আমরা পড়ে আছি। নবীজি বললেন আমি জানি না, প্রশ্নকারী উত্তরদাতার চেয়ে বেশি জানে না, উত্তরদাতাও প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না। আবার তিনি প্রশ্ন করলেন, তাহলে আলামত কয়টা বলে দেন? কিয়ামতের আলামতগুলো নিয়ে সচেতন থাকা কি খারাপ? তাহলে এই হাদিসটা নবীর জীবনের শেষের দিকে হাদিস, প্রথমের দিকের হাদিস না, তার ইন্তেকালের আগে আগের হাদিস এগুলা।